পাঁচ বেলার নামাজ পড়ো মা বাবার খেদমত করে দোয়া নাও একদিন ক্ষেদমতের জন্য দিল কাঁদবে কিন্তু মায়ের আর খুঁজে পাবা না অনেক বাচ্চারা অনেক সন্তানেরা কান্না করে অনেক সময় আব্বা আম্মা চাইছিলেন একটা ইলিশ মাছ কিনিয়া ভাত খাবেন কিন্তু কপাল খারাপ গরিব মানুষ ইলিশ মাছ কেনার টাকা নাই মায়ের মনে চাইছিল বেদানা খাবে আঙ্গুর খাবে নাশপাতি খাবে টাকা নাই কিনতে পারে নাই সন্তান তোর তোর বোঝাই ঘরে ফলের অভাব নাই কিন্তু যেই মা বাবা আফসুস করেছিলেন কিন্তু টাকা ছিল না খাওয়ার মতো আজকে তোমার ফিরিজে মাছ আছে খাওয়ার মা নাই তোমার ঘরে ফল আছে খাওয়ার মতো বাবায় বেঁচে নাই কি হবে তোমার এই ফল আর মাছ দিয়া যেই মা তিল তিল করে নিজের রক্ত পানি করিয়া তোমাকে আমাকে মানুষ বানায় গেলেন রে বাবা ওই মায়ের দোয়া ছাড়াই চেয়ারে বসতে পারি নাই ওই মা বাবার দোয়া আর কান্না ছাড়া পরীক্ষায় তুমি ভালো নাম্বার পাও নাই ওই মা বাবার চোখের বানিয়ার দোয়ার কারণে তুমি আজকে টাকার মালিক বাড়ি গাড়ির মালিক কিন্তু আজকে মা বাবার খেদমত করতে পারল না রে বাবা এখনো সময় আছে নবীর তরিকা মতো চলো লেখা পড়ার পাশাপাশি মায়ের দোয়া নাও আজান হবে নামাজ পড়ো মুরব্বিদের দোয়া নিয়ে চলবা ওলামা কেরামের সাথে সম্পর্ক রাখবা ওলামা কেরামের কথা মেনে চলবা মোবাইলের গুণার থেকে নিজেকে বাঁচাবা জবান দ্বারা গালাগালি আর মিথ্যা কথা কি বধ থেকে জবানকে বাঁচাও স্কুল কলেজে পড়িও দেখবা তোমার মতো দামি কেউ আর হতে পারবে না তুমি ডাক্তার হবা তবে তোমার সুনাম থাকবে অনেক কিশোরগঞ্জ জেলা শহর আপনাদের করিমগঞ্জ থানা শহরে এমবিবিএস ডাক্তার আছে অনেক চেম্বার খুলে বসে আছেন ও বাবা আল্লাহ বিবেক দিছে চিন্তা করো এত এমবিবিএস ডাক্তার পাঁচ সাতজন ডাক্তার চেম্বার খুলে বসছেন এফ আর সি এস এম সি পি এসের সার্টিফিকেট নিয়ে নজর করে দেখসোনরে বাবা অনেক ডাক্তারেরা আর রুগী পায় না আবার অনেক ডাক্তারের চেম্বারে রাত্র বারোটা ভর জন্তু রোগীর সিরিয়াল আসেনি বিষয় থাকি রে বাবা সবাই তো একটু ডাক্তার কিন্তু কেউ রুগী পায় না আর কারো থেকে রুগী যায় না কারণটা কি জানো ওর সুন্দর আদর্শ আর ব্যবহার আর মা বাবার দোয়া ডাক্তার তো অভাব নাই আদর্শওয়ালা ডাক্তারের বড় অভাব এই জন্য নবী বলেন দুটো জিনিস রেখে গেলাম ধরে রাখো এক নাম্বারে কর দুই নাম্বারে নবীর সুন্নতের মালা গলায় লাগাও চুলগুলো কাটার মধ্যে নবীর আদর্শ আঙ্গুলের নখগুলো কেমনে রাখবেন সেখানেও নবীর সুন্নত জুতা দুইটা কেমনে পরবেন খুলবেন সেখানেও নবীর জামাটা কেমনে খুলবেন আর পরবেন সেখানেও নবীর সুন্নত বাথরুমে কেমনে যাবেন আর বের হবেন সেখানেও নবীর সুন্নক দোকান কেমনে চালাবেন ব্যবসা কেমনে করবেন সংসার কেমনে চালাবেন সেখানেও নবীর সুন্নক খানা খাইতে বসিয়া লোকমাটা কেমনে দিবেন সেখানেও নবীর সুন্নত ও আল্লাহর বান্দা আমরা নবীর সুন্নত মানার কারণে আমাদের সম্মান মোটেও কমে নাই হয়তো অনেকে ধোকায় পড়িয়া বলতে পারেন আলেমদের কাছে আপনার সম্মান না বাবা মেয়র সাহকে তো আজকে পাইলাম না শুনলাম কি অসুস্থ না আল্লাহ সুস্থতা দান করেন মেয়র সাহ দেখলে বলে হুজুর দোয়া করবেন এমপি সাহেব দেখলে কয়ে দোয়া করবেন মন্ত্রী দেখলে বলে দোয়া করবেন এর থেকে আর কি সম্মান সম্মান বাবা এটাই তো দুনিয়ার অনুরোধ করে যুব আল্লাহর কাছে তও বা করে নাও আর মন তারে নিজেরে নিজে বুঝাও এই মন আমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়া যদি নামাজ পড়ে আমি কেন পারব না আমার মতো যুবক যদি ব্যবসা করে নামাজ পড়ে আমি কেন পারব না আমার মতো যুবক যদি ময়দানে কাজ করে কৃষি কাজ করে নদীতে মাছ ধরিয়াও নামাজ পড়ে আমি কেন পারব না ও বিদ্য বাবাজি আপনাকেও সংশোধন হতে হবে পর্দার আড়ালের আম্মা জানেরা আপনারও আদর্শ সুন্দর করা দরকার কারণ গাছ ভালো হলে ফল ভালো হবে মা বাবার আদর্শ ভালো হলে সন্তান ভালো হবে হ্যাঁ আম্মা আম্মাজান আপনারা নবীদের মা সাহাবায় ক্যেরামের মা আউলিয়ায় ক্যেরামের মা খাদি জারাদ ই আল্লাহ হুয়ানহার মতন আরী ফাতেমারদ আল্লাহ হোৱানহার মতন নারী আয়েশারদ ইয়াল্লাহ হুয়ানহার মতন আরী এ আম্মা জান মনটা কি চায় না একজন ভালো সন্তানের মা হয় কবরে যাবেন আপনার সন্তান জানাজার ইমামতি করবে আপনার সন্তান ডাক্তার হলেও কোরান পড়িয়া ভরিয়া আপনার জন্য দোয়া করবে। এই রকম একটা আদর্শ সন্তান দুনিয়াতে রেখে যান আর ওই রকম আদর্শ সন্তান চাইলে নিজেকে সংশোধন করতে হবে নামাজ পাঁচবেলার পড়বেন স্বামীর মাল হেফাজত করবেন সন্তানগুলোকে আদর্শ আলা বানাবেন পিছনের গুণার থেকে আমার আল্লাহ তওবার দরজা খুলে রাখছেন পিছনে যত অন্যায় করেছো তওবা করে নাও আমি আল্লাহ তোমার জীবনের গুনা মাফ করে দিব অযুব কবিদ্ধ বাবাজি ও পর্দার আলের মা বোনেরা এখনো সময় আছে তো করে নাও আমার আল্লাহ কি মনে মনে ডেকে বলো রে আল্লাহ এই ময়দানে আমার মতো গুনাগার কেউ নাই আমার গুনার খবর আমার মা আমার বাবা আমার ভাই বোনেরা কেউ জানে না যদি আমার আমার গুনার খবর মা বাবা ভাই বোন জানতেন কেউ আমারে সম্মান করত না ও আল্লাহ আপনি আমার সবকিছু জানিয়া খাবার বন্ধ করেন নাই বাতাস বন্ধ করেন নাই আয় আল্লাহ আজকে আমি মনে করলাম আপনি আমার জন্য বড় দয়াময় আমার মায়ে যদি গুনার খবর জানতো জায়গা দিত না ভাই বোনেরা জানলে সম্মান দিত না আয় আল্লাহ আপনি জানার পরেও তো আমার উপরে রাগ করিয়া পানি বন্ধ করেন নাই অতএব আমি আপনার কাছেই মাথা নত করতেছি আর গুনা করব না নামাজ সারব না বেপরদায় চলব না মা বাবার সাথে অপরাধ করব না বেয়াদুবি করব না ওলামায়ামের পরামর্শ নিয়ে জীবন চালাবো নবীর তরিকায় চলবো সুন্নাত অনুযায়ী চলবো গিবধ করবো না জবান দ্বারা গুনা করবো না হাতের দ্বারা গুণা করব না চোখের দ্বারা গুণা করব না মোবাইলের মাধ্যমে গুনার চর্চা করব না তওবা করার যদি মনের মতো তো বা এখনো করতে পারেন আমার আল্লাহ এক সেকেন্ডের মধ্যে আপনার গুনার খাতার থেকে নাম কাটিয়া আল্লাহ জান্নাতীদের খাতায় নামটা উঠাইয়া দিবেন আল্লাহ আমাদের সবাইকে তওবাওয়ালা जिंदगी দান করেন আমাদের তওবার উপরে মজবুত হইয়া মরণ পর্যন্ত চলার তৌফিক দান করেন নবীজির আদর্শ মানিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া মা বাবার দোয়া নিয়া চলার তৌফিক দান করেন আমিন

আমার রেখে যাওয়া সুন্নতের আদর্শ কোন হিন্দু মানবেনি কথা কইব না এমন মানুষ বোকা নন কিসে সুন্দর দরকার এ সময় আর বলবে না রহমাতুল্লিল আলমিনের রেখে যাওয়া সুন্নতের আদর্শ দুনিয়ার কোন বৌদ্ধ ধর্মের লোকেরা মানবে না খ্রিস্টানেরা মানবে না ইহুদিরা মানবে না এবার বলো নবীর দেশের মুসলমান সারা দুনিয়ার মুসলমান তবে কিশোরগঞ্জ করিমগঞ্জের মুসলমান বাদ আপনাদেরও লাগবে তাহলে চুলগুলো কাইটা ইন্দুরার বান্দরার বান্দর আর ভাল্লুকের মতো কেন হইলা তোমার লজ্জা গেল কই মদিনার নবী বলে গেছেন লাই মানা লিমাল্লা হায়ালা যার লজ্জা নাই তার ইমান নাই আবার তুমি লজ্জা অন্যায় করার পরে তোমার মাথা নত করে কান্না দরকার ছিল লজ্জা না থাকার কারণে তোমার জমানে হাসি আসে তোমার কাছে খুব মজা লাগে যে নবীর সুন্নরটারে লাথি মারছো বেইমানের পা চাটা গলাম হইয়া চুলকাইটা বেইমানের মতো ইন্দুর বান্দর হয়েছে খুব খুশি লাগতেছে না নবীরটারে জবাই করে দিছে খুব মজা পাও না নবীর সুন্নতের জবাই কইরা মজা পাও অথচ দাবি করো মুসলমান তোমার বাবাই মুসলমান তোমার মা মুসলমান আজকে লজ্জা থাকলে চোখ দিয়া এদিকে তাকাইয়া না বরং কান্নার চেষ্টা করতা। নিজের নিজে তারে কপাল এত কেন খারাপ আমার মত যুব স্কুলে পরে কলেজে পরে চাকরি করে ব্যবসা করে পাঁচ বেলার নামাজি দাড়িওয়ালা আছে না নাই কেমনে কইতাম নিজের ভাইয়ের জুতা দিয়া ঘরের মধ্যে দরজা একা একা কেউ যেন টের না নিজের ভাইয়ের জুতা দিয়া যে আমার ক্লাসের স্কুলের ছাত্রটা যদি নামাজ পড়ে আমি বাড়ি না কেন জুতা দিয়া নিজের কপালে বাড়ি দিবি যে আমার কপালে তো খারাপ কেন যে আমার মতো যুবকটা স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে আমার মতো যুবক জীবনে মাদ্রাসায় যায় নাই র্যাব নি পুলিশ বিডিয়ার চাকরি করে নামাজ পড়ে দাড়িওয়ালা আমি পারি না কেন আমার কপাল এত খারাপ কেন আমার উপরে মাওলার এত গজব কেন আমার উপরে আব্বা আম্মার অভিশাপ লাগছে না হয় আমার মতো খারাপ এই রকম খারাপ তো একটা মানুষ হইতে পারে না চূড়ান্ত নির্লজ্জ হয়ে গেছে নিজেও নামাজ পড়ে না অন্যে নামাজ পড়ে তাও পছন্দ করে না নিজেও দাড়ি লাম্বা করে না অন্যে দাড়ি রাখবে তাও পছন্দ করে না নিজেও হালাল খায় না অন্যে হালাল খাবে তাও পছন্দ করে না নিজেও চোখের পানি ফেলে মোনাজাত দেয় না যারা মোনাজাতে কান্না করে তাদেরকেও পছন্দ করে না নিজেও পাগরি পরে না যারা পাগরি পরে তাদেরকেও পছন্দ করে না নিজেও জিকির করে না যারা আল্লাহর জিকির করে তাদেরকেও পছন্দ করে না নিজেও হালাল খায় না পর্দা করে না যারা পর্দা করে তাদেরকেও পছন্দ করে না বাহাদুরি দিন নমরুদের মতো বাহাদুর কেউ হতে পারবে তা ওই ফালতু বাহাদুরি করিয়া লাভ কি নমরুদের মতো হইতে পারলে না একটা আশা মৃত্যু সৎ মৃত্যু হ্যাঁ আমি কঠিন বাহাদুর তো নমরুদের মতো হইতে না ফেরাউনের মতো হইতে পারবা না সাদ্দাদের মতো পারবা না তো তোমার এই বাহাদুরি ফাতিনে তো আমি লাভ কি আমার এক একই তো চোর হইলে ভালো চোর হইস যেন না বড় আর আলেম হইলে ভালো আলেম হইস তো বাহাদুর হইলে ভালো মতো দুনিয়া দুনিয়া করলে দুনিয়ার বড় কিছু হয়ে যাও কিন্তু কই না দুনিয়া ভাইলে আখেরা তো বরবাদ করলা ওদিকে দুনিয়াও ভাইলে না দেখো না তোমার মতো যুবক ছেলেটা বিদেশ থেকে লক্ষ লক্ষ টাকার বস্তা জীবনের সব কামাই করছে বাড়িতে ঢুকবে চিত্রাং নামের তুফানে কয় গাছ পড়লো রাত্রে একই খাটে স্ত্রী কন্যা সন্তান স্বামী গাছ পরে তিনোজন নাই দুই দিন পরে বিল্ডিং এ ঢুকবে মানুষ কান্দে মাওলার কুদরাত জীবনের সব কামাই বিল্ডিং এ ঢুকতে দিল না আমার আল্লাহ ওই তুফানে চিত্রাং নামের তুফানের রাত না কন্যা বাঁচলো না বউ বাঁচলো না যুবক ছেলেটা বাঁচলো তিনজন তুমি আজকে এখানে বয়ান শুনতেছ কালকে ঠিক এমন টাইমে হতে পারো তুমি হসপিটালের রোগী কিসের বাহাদুরি করো কিসের বাহাদুরি করো এইটা আনন্দ আনন্দ করতে করতে চিল্লে মর্ষে কয়টা টের ভাও নাই এই যে আনন্দ করছে খেলা খেলা কইরা এমন খেলা আজরাইল এসে দিছে এক ধাক্কা এক ধাক্কায় নাই আনন্দ গেল কই ওর মনে তো কত আশা ছিল আরো পঞ্চাশ বছর বাঁচবে ওর অনেক স্বপ্ন ছিল কই আল্লাহ তো বাঁচতে দিলেন না আনন্দ সব মাটি হয়ে গেল চোখের সামনে আমরা তো রসুলের তরিকা মানতে গিয়া আমাকে সম্মান কমে নাই তা আপনি মানবেন না কেন বলেন যদি ক্ষতি হয় যে হুজুর না আপনাদের মতো চলতে গেলে আমাদের ব্যবসা বন্ধ চাকরি বন্ধ তাহলে একটা কথা কই ব্যবসায়ী লাইনে অনেক কোটিপতি আমাদের নবীর তরিকা মেনে চলতেছে কোনো টেনশন নেই হারাম খায় না হালাল ভাবে চলতেছে র্যাব আর্মি ওসি ডিসি এসপি আইজি চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী পাঁচবেলার নামাজি দাঁড়িওয়ালা হালাল ভাবে চলে নাই তা আপনার মানতে সমস্যাটা কি ও হুজুরদের কথা কোরআন দান করুন আজ ও পর্যন্ত আল্লাহর কোরআনে একটা ভুল কেউ বের করতে পারে না আমার আল্লাহর কোরআন সত্য আজ ও পর্যন্ত কেউ ভুল ভুল বের করতে পারলো না বরং অনেক বেদিন বেইমান আল্লাহর কালামের ভুল বের করতে গিয়া কালেমা পড়িয়া মুসলমান হয়ে গেল কথা ঠিক নি এরে যুব কয়েকদিন আর বাজবারে বাবা তোমাদের ময়মন সিংহ এলাকার ঘটনা কয়েক মাস আগে মোমেন শাহি রোড ফোর লাইনের রোড গাড়ি দৌড়ায় সেকেন্ডের মাথায় আল্লাহর বান্দা এক পার্শে স্ত্রী মাঝখানে কন্যা সন্তান হাতে হাত লাগাইয়া রাস্তারে পার্শ্ব থেকে ও পার্শে যাবে হাতিয়া দাঁড়াইয়া হাতে হাত লাগাইয়া যখন কদম দিয়া রাস্তার মাঝে গেল না পার হতে পারলো না ব্যাক করতে পারলো টেরাকে চাপ দিল চাপ দেওয়া মাত্র বাবাও মারা গেল মাও মারা গেল কন্যা সন্তান মারা গেল আমার আল্লাহর কুদরত ওই মহিলার গর্বে একটা বাচ্চা ট্রাকের চাপে বাচ্চাটা মায়ের গর্ভ থেকে বের হয়ে গেল বাবাও নাই কন্যাটাও নাই মাও নাই কিন্তু ওই দুধের বাচ্চাটাকে আমার মালিক বাঁচায় রাখছেন হসপিটালে নেওয়ার পর কত টাকাওয়ালারা বলল রে ভাই টাকা নে বাচ্চাটা আমারে দাও কারণ এই বাচ্চাটা মালিকের কুদরতওয়ালা বাচ্চা কারণ যেই ট্রাকে ওর মাকে মারলো ওর বোনটাকে মারলো ওর বাবারে মারলো সেই ট্রাকের মধ্যে বাচ্চা কেমনে বাঁচলো বুঝার উপায় নাই এই বাচ্চাটা আমাকে দিয়া দাও হসপিটালে নেওয়া হলো হালকা একটু হাতের মধ্যে ব্যথা পাইছে বাচ্চাটা এই বাচ্চা একদিন বড় যখন হবে বুঝের হয়ে যাবে দেখবে ওর মতো সন্তানের মা মা বলে ডাকে বাবা বাবা বলে ডাকবে তখন ও তালাশ করবে আমার আমার মা কোথায় কে আমাকে মায়ের আদর দিবে কে আমাকে বাবার আদর দিবে আমার কপাল বুঝি খারাপ এরে যুবক কিসের দুনিয়ার পাগলামিতে পড়েছ ইসলাম তো বলে নাই তুমি ব্যবসা করতে পারবা না আমরা হুজুরেরা তো বলি না সবাই স্কুল বাদ দিয়ে মাদ্রাসায় যাও আমরা তো বলি না চাকরি ছেড়ে দাও ব্যবসা ছেড়ে দাও স্কুল কলেজের পড়া বন্ধ করে দাও না না তুমি স্কুলে পড়ো আমি কলি কলব দিয়া দোয়া করি অন্তর দিয়া দোয়া করি স্কুলের পড়া বন্ধ করিও না যারা কলেজে পড়ো পড়ালেখা করো ভালো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও সাংবাদিক হও ভালো একজন প্রফেসর হও অন্তর দিয়ে দোয়া করে গেলাম চাকরিজীবী ভাইরা তোমরা চাকরি করো বাধা নাই যারা ব্যবসা করো করো ওই লাইনটা সারবা না তবে দাবি শুধু এতটুকু আমার নবীর সুন্নতের আদর্শের মালা গলায় লাগাও